আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ, যারা এখনও আমার দ্বীনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি, তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আমার চ্যানেলটি আপনারা দ্বীনের স্বার্থে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে অন্যদেরকেও দ্বীনের কথাগুলি শোনার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
وإذا تتلى عليهم آياتنا بينات ما كان حجتهم إلا أن قالوا ائتوا بآبائنا إن كنتم صادقين.
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল জাসিয়ার 25 নম্বর আয়াতে বলছেন, ওদের নিকট যখন আমার সুস্পষ্ট আয়াত সমূহ আবৃত্তি করা হয়, তেলাওয়াত করা হয়, বলা হয়, তখন কেবল উক্তি ছাড়া ওদের কোনো যুক্তি থাকে না যে তোমরা যদি সত্যবাদী হও তাহলে আমাদের পূর্বপুরুষদেরকে উপস্থিত করো। আল্লাহ বলছেন, কাফের বেঈমানদের কাছে যখন আমার কোরআনের আয়াতগুলি পেশ করা হয়, তখন তারা একটা যুক্তি শুধু দেয়, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে আমাদের বাপ দাদা পূর্বপুরুষদেরকে উপস্থিত করো, যা কখনোই সম্ভব নয়। পৃথিবীর বুক থেকে যখন একজন মানুষ চলে যায়, দ্বিতীয়বার তার আর এই পৃথিবীতে আসার কোনো সুযোগ থাকে না। সুবহানাল্লাহ। দেখুন পরের আয়াতে আবার আল্লাহ কি বলছেন,
قل الله يحييكم ثم يميتكم ثم يجمعكم إلى يوم القيامة لا ريب فيه ولكن أكثر الناس لا يعلمون. ولكن أكثر الناس لا يعلمون.
বলো, আল্লাহ তোমাদেরকে জীবন দান করেন, অতঃপর তোমাদের মৃত্যু ঘটান, অতঃপর তিনি তোমাদেরকে কিয়ামতের দিন একত্রিত করবেন, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না এবং জেনেও তারা মানতে চায় না।
ولله ملك السماوات والأرض ويوم تقوم الساعة يومئذ يخسر المبطلون. يخسر المبطلون.
আকাশমণ্ডলীয় পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহর। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন মিথ্যাশ্রয়ীরা হবে ক্ষতিগ্রস্ত।
মিথ্যাবাদীরা সেদিন বড়ই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, লাঞ্ছিত হবে তারা, তাদের কষ্টের সীমা সেদিন থাকবে না।
وترى كل أمة جاثية كل أمة تدعى إلى كتابها اليوم تجزون ما كنتم تعملون.
اليوم تجزون ما كنتم تعملون. প্রত্যেক সম্প্রদায়কে দেখবে ভয়ে নত জানো অবস্থায় প্রত্যেক সম্প্রদায়কে তার আমল নামা দেখতে আহ্বান করা হবে এবং বলা হবে, তোমরা যা করতে আজ তোমাদেরকে তারই প্রতিফল দেওয়া হবে। আল্লাহর সামনে সেদিন দাঁড়াতে হবে হিসাব দিতে। আল্লাহ পবিত্র কোরআনের অন্য আরেক জায়গায় বলেন,
فمن يعمل مثقال ذرة
خيرا شرا يره ومن يعمل مثقال ذرة
فمن يعمل مثقال ذرة
خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, কিয়ামতের ময়দানে মানুষ যদি চুল পরিমাণ কোনো ভালো কাজ করে, সেটারও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পুরস্কার প্রদান করব। জেনে রাখো বান্দারা, মানুষ যদি চুলের থেকেও কম পরিমাণ কোনো পাপ কাজ করে থাকে, তারও শাস্তি সেদিন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপর আমি আরোপ করব। সুবহানাল্লাহ। هذا كتابنا ينطق عليكم بالحق إنا كنا نستنسخ ما كنتم تعملون। আমার নিকট সংরক্ষিত পৃথিবীর সকল মানুষের আমল নামা, যা তোমাদের ব্যাপারে সত্য কথা বলবে। তোমরা যা করতে নিশ্চয় আমি তা লিপিবদ্ধ করাতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দুই কাঁধে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক মানুষের দুই কাঁধে কিরামান আর কাতিবিন নামক দুইজন সম্মানিত ফেরেশতা দিয়ে দিয়েছি।
যারা তোমাদের 24 ঘন্টার মধ্যে বান্দা তোমার ভালো কাজগুলো লিখছে, তোমার খারাপ কাজগুলিও পুঙ্খানুপুঙ্খানুভাবে লিখে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পাঠিয়ে দিচ্ছি।